বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে, এদিকে আলুর আমদানি কোনো অংশে কম নয়। তবে এই বাজারে হঠাৎ করেই কিন্তু কেজিতে 3 টাকা কমেছে পেঁয়াজের বাজার, আলুর বাজার আজকের স্বাভাবিক। কিন্তু আজকের এই বাজারে পেঁয়াজ আলুর দরদাম কেমন আছে, কত করে বিক্রি চলছে জানিয়ে দেব। প্রিয় দর্শক, বর্তমান এই যে আলুর বাজার যদি কথা বলি, সামনে কিন্তু রমজান উপলক্ষে অনেকে বলেছে যে বাজার ভাড়া কোনো আভাস আছে কিনা, কিন্তু এদিকে কোনো সামনে কোনো ভাড়া কোনো আভাস নেই। তবে আজকের বাজারে কত করে বিক্রি চলছে পেঁয়াজ আলু সেটা জানিয়ে দিব, সে পর্যন্ত সঙ্গে থাকবেন। দেশের অন্যতম বাজার ঢাকা শ্যামবাজার পরিচিতি সব দিক দিয়েই লাভ করেছে। যেন এই যে যেমন পরিচয়, এই যে শ্যামবাজার নাম বললেই সবাই চিনে, হ্যাঁ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা শ্যামবাজার। এই বাজারে আজকে যে হারে আলুর আমদানি হচ্ছে, আমি দেখি যদি এই মাথা থেকে একটা ঘরে যদি এই মাথা থেকে সে ওই মাথা পর্যন্ত যদি আলুর আমদানি হয় তাহলে বাজার আসলে কই যাবে। কিন্তু এখানে যে আলু রয়েছে মানে এক বস্তা করে কিন্তু খামাল দিয়ে রেখে দিয়েছে। তবে আজকের এই বাজারে এই সমস্ত আলু, লাল সাদা আলু কত করে আজকের বাজারে বেচা বিক্রি চলছে বর্তমান সেটাই বলে দিয়ে দিচ্ছি। তার আগে এই যে পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজে কয়টা কিন্তু কোয়ালিটি আছে। যেমন আজকের বাজারে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ আপনারা যেমন পেয়ে যাবেন, এই যে একটা পেঁয়াজ রয়েছে এদিকে, এদিকে একটা পেঁয়াজ রয়েছে, এদিকে এটা রয়েছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যেমন 28 টাকা দর বেঁধে, নিয়ম ফাটা এগুলো হচ্ছে এই জন্য 28 টাকা 27 টাকা দর বেঁধে কিন্তু পাবেন। আর একটু যদি মিডিয়াম কোয়ালিটির দিকে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজ কিনতে হবে 30 থেকে 32। আর একটু ভালো পেঁয়াজ নিতে চাইলে কিন্তু 34 টাকা আপনাদের গুনতে হবে বর্তমান পেঁয়াজের বাজার দর, প্রিয় দর্শক। আর এদিকে এই যে এগুলো কিন্তু লাল আলু প্রতি কেজি পাইকারি দামে লাল আলু এগুলো কিছু 14 টাকা দর বেঁধে। আর সাদা আলু কিন্তু এদিকে রয়েছে, তবে সাদা আলু প্রতি কেজি পাইকারি দামে কিন্তু বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন, যেমন সর্বোচ্চ সর্বনিম্ন বিক্রি চলছিল কিন্তু 15 টাকা দর বেঁধে, প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এদিকে কিন্তু আলুর কিন্তু খুব দেখতে এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তা প্রিয় দর্শক, এ ছিল আমার কাছে আজকের আপডেট ঢাকা শ্যামবাজার।